বর্তমানে একটি বহুল প্রচলিত নাম F thirty five, আমেরিকার বিখ্যাত যুদ্ধ বিমান, যা নাকি স্টেলথ, নিমেষে অদৃশ্য হয়ে যায়, রাডার থেকেও ধরা পড়ে না। কেরালা ভ্রমণের শেষ পর্যায়ে ফেরার পথে কোভালাম থেকে ত্রিভান্ড্রাম পৌঁছেই বিমানবন্দরের এক কর্মীকে ধরলাম। আমাদের গেট ছিল তেইশ, সে বলল বোর্ডিং এর সময় ডান দিকে তাকাতে, ওখানেই ওটা আছে। সেই রহস্যময় বিমানটিকে পয়লা জুলাই ত্রিভান্ড্রম বিমানবন্দরে চাক্ষুষ দেখার সৌভাগ্য হল। দেখে অবাক লাগল, ওইটুকু একটা যন্ত্র এত যন্ত্রণার কারণ কি করে হতে পারে? আমার আগের লোকজন ফটো তুলছিল, আমিও এগিয়ে গিয়ে কিছু ফটো নিলাম আর ভাবছিলাম আজ থেকে প্রায় সাত হাজার বছর আগের মেঘনাদ ওরফে ইন্দ্রজিতের কথা। বইতে পড়েছি মেঘনাদ মেঘের আড়াল থেকে নাকি যুদ্ধ করত। তাকে কখনোই এক স্থানে দেখা যেত না, মুহূর্তে অদৃশ্য হয়ে যেত, আবার অন্য এক স্থানে দৃশ্যমান হয়ে আক্রমণ করত। তাহলে কি মেঘনাদ ওরফে ইন্দ্রজিৎ যে রথ ব্যবহার করত, সেটাই আজকের স্টেলথ বিমান? যেমন শব্দভেদী বাণ, যেটা আজকের মিসাইল টেকনোলজি। তাহলে কি রামায়ণ মহাভারত উত্তর পর্বে টেকনোলজির চরম শিখরে উঠে মানব সভ্যতা ধ্বংস হয়ে যায়? আমরা কি শূন্য থেকে শুরু করে আবার সেই শেষ পর্যায়ের দিকে অগ্রসর হচ্ছি? বেশি ভাবলেই মুশকিল, কিন্তু ভাবনা তো হয়। আগে মাথায় চুল গিজগিজ করত, ভাবনা ছিল কম, এখন হয়েছে উল্টো, মাথায় ভাবনা গিজগিজ করে, চুল থাকছে কম।